বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আরও একটা তথ্য তোমাদের সামনে জানাই, তথ্যটা শুনলে অনেকেই রেগে যাবে, তবুও শোনাতে হবে, জানাতে হবে, কারণ ইতিমধ্যে সমস্ত তথ্য তোমাদের সামনে শেয়ার করেছি, তো এই তথ্যটা কেন শেয়ার করবো না? ব্যাপারটা হচ্ছে যে অনেকে বলছো স্যার আমরা সেলফ ডিক্লারেশন ফর্ম ডাউনলোড করে নিয়েছি এবং আমাদের বা ডাউনলোড করতে পারিনি, আমাদের সমস্ত কিছু সাকসেসফুল বা আমাদের স্যার কোনো রকম কোনো সমস্যা নেই, তা সত্ত্বেও টাকা কেন ঢুকছে না? এটা হলো প্রথম প্রশ্ন। এই প্রশ্নটার উত্তর অবশ্যই তোমাদের সামনে দেবো, তার জন্য একটুখানি ধৈর্য ধরে বিষয়টা শুনতে হবে, কারণ অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা এখনও সেলফ ডিক্লারেশনের ফর্মের জায়গা পর্যন্তই পৌঁছাতে পারেনি, এখনও পর্যন্ত স্কুল থেকে তাদের কাজ কমপ্লিটই করা হয়নি। তাদের জন্য আগে দুটো কথা বলে নিই। দেখো, প্রথম কথা হচ্ছে, আমি তোমাদের এর আগেও বলেছি, বিষয়টা আবারও বলছি যে সম্পূর্ণ প্রসেসটা তিনজনের উপর ডিপেন্ড করবে। একটা হচ্ছে তুমি, দু নম্বর হচ্ছে তোমার স্কুল, এবং তিন নম্বর হচ্ছে তোমার ওটিপি ভেরিফিকেশন। এই তিনটে বিষয়, আর চার নম্বর স্টেপে কিন্তু টাকা ঢুকে যাবে। এই মোট চারটে বিষয় রয়েছে এখানে। তুমি মানে শুধু তুমি নও, তুমি মানে তোমার কাগজপত্র সমস্ত কিছু ঠিক দিয়েছো কিনা। তোমার কাগজপত্র মানে তুমি যে অ্যাকাউন্ট নম্বর, যে আইএফএসসি কোড বা অন্যান্য যে ডেটাগুলো, সেই ডেটাগুলো ঠিক দিয়েছো কিনা। তোমার এই ডেটা যখন কমপ্লিট হয়ে গেল তখন স্কুল সেটাকে পাস করে দিল, স্কুল থেকে সেটা চলে গেল ভেরিফিকেশনে। ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে তুমি ওটিপি ভেরিফিকেশন করলে এবং সার্টিফিকেট জেনারেট করে সার্টিফিকেটটা ডাউনলোড করে রাখলে। এই তো হচ্ছে সামগ্রিক কাজ। সমস্যাটা কোথায় হচ্ছে? তুমি কাজ ঠিক করলেও তোমার বন্ধু সে একটা ভুল ডেটা দিয়েছে, যে কারণে স্কুলকে বারবার তথ্য ব্যাকআপ ব্যাক দিচ্ছে যে এই স্টুডেন্টগুলো ঠিক করো, এই স্টুডেন্টগুলো ঠিক করো, এবং এই সমস্ত কাজ হতে প্রথম স্টেজেই অনেকেই আটকে যাচ্ছে। স্কুল যখন ক্লিয়ার হয়ে যাচ্ছে তখন পরবর্তী স্টেপে যাচ্ছে, এবং পরবর্তী স্টেপে যাওয়ার পর ভেরিফিকেশন যদি কমপ্লিট না হয় তাহলে হচ্ছে না, আবার অনেকে ভেরিফিকেশনে আটকে যাচ্ছে। ওভারঅল যদি আমরা দেখি, আমাদের স্টুডেন্টদের মধ্যে প্রায় forty to fifty percent student কিন্তু এই যে জটিল প্রক্রিয়া এবারে ট্যাবের টাকা পাওয়ার জন্য, সেই জটিল প্রক্রিয়ার মধ্যে আটকে যাচ্ছে। তার মধ্যে স্কুলের আন্ডারে এখনও পর্যন্ত টোয়েন্টি পার্সেন্টের উপরে কাজ বাকি রয়েছে, এবং তারপর ওটিপি ভেরিফিকেশনের জন্য নম্বর ওটিপি স্যার কোথায় আসছে আমি আর কিছু বুঝতে পারছি না, যে নম্বর রয়েছে সেই নম্বর আবার পাল্টাতে হবে নাকি বা কী দিয়ে কী করবো সেটাও বুঝতে পারছি না। তারপরে আবার এই মুহূর্তে স্কুল রয়েছে বন্ধ, সরাসরি স্কুলে কথা বললে স্কুল থেকে বলে দেওয়া হচ্ছে যে স্কুল খোলার পরে স্কুলে এসো, মানে পঁচিশ তারিখের পরে স্কুলে এসো। এই টাইমের মধ্যে তোমাদের একটা কথা বলি, যাদের ডকুমেন্টের সমস্যা আছে সেই ডকুমেন্টগুলো ঠিক করে নাও, যাদের আধারে নম্বর এন্ট্রি করা নেই তারা আধারে নম্বর এন্ট্রি করে নাও, এবং আধারে কোন নম্বর দেওয়া আছে সেটাও একটু ভালো করে দেখে নাও।
কারণ স্কুল খুললেই তোমরা তোমাদের ডেটাটা প্রয়োজনে একবার স্কুলে গিয়ে ঝালিয়ে নেবে যে তোমাদের আইএফএসসি কোড, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর আপডেট যেন থাকে ব্যাংক, সেই অ্যাকাউন্ট নম্বরগুলো ঠিকঠাক আছে কিনা, এবং স্কুলের যে আধার নাম্বার তুমি দিয়েছো তার সঙ্গে যে নম্বরটা তুমি দিয়েছিলে সেটারও কানেকশান ঠিকঠাক আছে কিনা। কারণ স্কুলের কাজ বাকি থাকলে স্কুল কিন্তু সেটা ঢক করে করে দেবে, কিন্তু তোমার কাজ যদি বাকি থাকে তুমি কিন্তু সেই কাজ খুব দ্রুত গতিতে করতে পারবে না। কারণ ব্যাংকের যদি ভুল থাকে তোমাকে ব্যাংকে দৌড়াতে হবে, আধার কার্ডে যদি মোবাইল নম্বর অ্যাড না করা থাকে তোমাকে সেই আধার কারেকশান সেন্টারে গিয়ে দৌড়াতে হবে। এই সমস্ত কাজকর্মগুলো কিন্তু তোমাকে করতে হবে। যে কারণে বলছি এইগুলোর ভেতরে যদি কোনো গিলটি থাকে তাহলে এটাকে ঠিক করে নাও। এবার যেটা সমস্যার জায়গাটায় আসি, তোমরা যারা সার্টিফিকেট জেনারেট করেছো তারা দেখেছো সার্টিফিকেটের নিচে দু নম্বর লাইনে কি লেখা আছে। সেখানে স্পষ্ট লেখা রয়েছে যে এই সার্টিফিকেট জেনারেট হওয়ার পনেরো দিনের মধ্যে তোমার অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। এটা কিন্তু আমার কথা না, যাদেরই সার্টিফিকেট জেনারেট হয়েছে তারাই কিন্তু এই লেখাটা দেখতে পেয়েছো। তার মানে কি, তার এবং তার উপরে আবার একটা সুন্দর করে আমাদের বিশ্ব বাংলার লোগো টোগো দেওয়া আছে। তো তার মানে কি, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এটা বলছে যে এই সার্টিফিকেট জেনারেট হওয়ার পনেরো দিনের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এবার কথা হচ্ছে কিছু কিছু অ্যাকাউন্টে টাকা গেছে, খুবই সামান্য, খুবই সামান্য। তার স্ক্রিনশট আমি তোমাদের দেখিয়েছিলাম, দুই একটা স্কুলের, দুই একজনের বলতে পারো, দুই একজনের মানে খুবই অল্প সংখ্যক, two one two percent maximum স্টুডেন্টদের টাকা কিন্তু পৌঁছায়নি। এই জায়গা দাঁড়িয়ে বিষয়টা অন্যরকমভাবে আবার ঘোরাচ্ছে, যে তথ্যটা আমরা পেয়েছি সেটা তোমাদের শেয়ার করি। কি হচ্ছে, স্কুল যখন কমপ্লিট হয়ে যাচ্ছে তখন টাকাটা ডাইরেক্ট অ্যাকাউন্টে মেইন সেন্টার থেকে ডিস্ট্রিবিউট হচ্ছে না। ওই টাকাটা প্রথমে ডিস্ট্রিক্ট ওয়াইজ ভাগ করা হচ্ছে, ডিস্ট্রিক্ট থেকে ব্লক ওয়াইজ ভাগ করা হচ্ছে, ব্লক থেকে সেই টাকাটা স্কুল ওয়াইজ স্টুডেন্টের অ্যাকাউন্টে ক্রেডিট করা হচ্ছে। তাহলে টাকাটা যদি মাথা থেকে সরাসরি এন্ট্রি করা হতো সেটা কিন্তু প্রসেসটা ইজি হতো, কিন্তু টোটাল ক্যালকুলেশন, টোটাল খরচ একটা স্কুল থেকে টোটাল বাজেট কত সেই রকমভাবে হিসেব করে টাকাটা অ্যাকাউন্টে ঢুকছে বা ঢুকবে। এই ক্ষেত্রে কিন্তু আরও প্রসেসটা লেন্দি হওয়ার সম্ভাবনা থাকছে। কারণ এমনিই তো সেই সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে আমরা সবাই আশা করে থাকি আমরা ট্যাবের অ্যাকাউন্টে টাকা পাবো, সেই টাকাটা তো ঘুরতে ঘুরতে সেপ্টেম্বর চলে গেল, অক্টোবর যায় যায় ভাব, সামনে নভেম্বর আসছে, যে কবে পাবো তার কোনো ঠিক নেই এখনও পর্যন্ত যা পরিস্থিতি। কারণ এখনও পর্যন্ত যা কাজ বাকি আছে, ছেলে মেয়েদের যত পরিমাণ সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান না হওয়া পর্যন্ত তো কাজ হবে না। তারপরেও একটা তথ্য আমরা এর আগের দিন পেয়েছিলাম যে যাদের কাজ কমপ্লিট হয়ে গেছে তাদের টাকাটা তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেবে, এবং সেই টাকাটা পৌঁছাতে গেলেও যে সময়টা লাগবে, এই যে ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ভেরিয়েশনটা এখন আমরা শুনতে পাচ্ছি যে প্রথমে এক ডিস্ট্রিক্টের মানে ডিস্ট্রিক্ট মানে সেক্টর থেকে ডিস্ট্রিক্ট ওয়াইজ টাকাটা বন্টন করা হবে, ডিস্ট্রিক্ট থেকে ব্লক ওয়াইজ টাকাটা বন্টন করা হবে, তারপর ব্লক থেকে ছাত্রছাত্রীদের হাতে টাকাটা পৌঁছাবে। তো এই সিস্টেমটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু এটা আরও লেন্দি প্রসেস হয়ে যাবে এবং এই টাকা আদৌ পেতে পেতে যে কতদিন সময় লাগবে তার কোনো ক্যালকুলেশন আমাদের মাথায় নেই। কারণ পঁচিশ তারিখে স্কুল খুলবে, তারপরে আবার সমস্যা মেটানো শুরু হবে, সেই সমস্যা মেটাতে আরও এক সপ্তাহ লাগবে, তারপরে যদি আবার সমস্যা থাকে সেই সমস্যা ফিডব্যাক এসে আবার আরও এক সপ্তাহ, তারপরে হয়তো অ্যাকাউন্টে টাকা পৌঁছানোর প্রক্রিয়া শুরু হবে। তাহলে সব দিকে যদি আমরা লক্ষ্য করি এখনও পনেরো কুড়ি দিনের নিচে কোনো গল্প নেই। তার মানে নভেম্বরের পনেরো থেকে কুড়ি তারিখের আগে টাকা ঢোকার সম্ভাবনা ক্ষীণ, নেই বললেই চলে। এবার যদি সেটা প্রসেসিং খুব দ্রুত গতিতে হয় বা সরকার যদি অন্য কোনো ভাবনা ভেবে থাকে সে ব্যাপারটা আলাদা। হুম তবে নভেম্বর মাসের শেষের আগে আশা করি তোমরা তোমাদের অ্যাকাউন্টে টাকাটা দেখতে পাবে। তবে হ্যাঁ, এবার একটা কথা বলে রাখি, এবছর যা কন্ডিশন বা ছাত্রছাত্রীরা যেভাবে ফোন করছে বা যেভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করছে বা স্কুল ওয়াইজ যে তথ্য আমরা পাচ্ছি, তাতে করে ডকুমেন্টের যে প্রবলেম, সেই প্রবলেমে কিন্তু প্রচুর ছাত্রছাত্রী জড়িয়ে আছে, প্রচুর ছাত্রছাত্রী, বিশেষ করে ওটিপি ভেরিফিকেশানে এবং স্কুল যে ব্যাক করে দিচ্ছে, কি বলে ভেরিফিকেশনের সময় স্কুলকে যে ডেটা ব্যাক করে দিচ্ছে, সেই ডেটা ব্যাক করার ব্যাক করার হার দেখলেও তুমি অবাক হয়ে যাবে, যেখানে forty percent fifty percent data back হয়ে আসছে যে এই ডেটাগুলো ভুল, ইমিডিয়েটলি এটা ঠিক করে আবার রিলোড করো। তো এই যে পরিমাণটা রয়েছে সেই পরিমাণটাও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে। তো এই কারণে বলছি যে অনেক স্টুডেন্ট কিন্তু সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও এই ডকুমেন্টের ভুল বা ওটিপি ভেরিফিকেশন বলো বা অন্যান্য যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টের ভুল তথ্যের কারণে কিন্তু এবার টাকা নাও পেতে পারে। এবং সমগ্র প্রক্রিয়াটি কোনো রকম কোনো ম্যানুয়ালের কোনো জায়গা নেই, সম্পূর্ণ প্রক্রিয়াটি অনলাইনের প্রক্রিয়া, যেখানে নামের একটু এদিক ওদিক হলে টাকা ঢুকছে না, নামের সমস্যার কারণে, ব্যাংকের সমস্যার কারণে, ওটিপির সমস্যার কারণে, মানে এত পরিমাণ সমস্যা আছে এই টাকাটা পাওয়ার জন্য, যে সমস্যাগুলোর সমাধান করতে গেলে বিরাট বড় ব্যাপার। এবং এতটাই স্টেপ বাড়ানো হয়েছে, এতটাই কঠিন স্টেপের মধ্যে দিয়ে যেতে হচ্ছে এবারে এই টাকাটা পাওয়ার জন্য, যেটা একটা মানে খুবই ডিফিকাল্ট প্রবলেমের মধ্যে চলে গেছে বিষয়টা, আমরা যা বুঝতে পারছি দূর থেকে। আশা করি এই বিষয়টার উপর দ্রুত শিক্ষা দপ্তর কোনো যদি হস্তক্ষেপ করে তাহলে এটা খুব ইজি পদ্ধতিতে যাবে, না হলে এটা যে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে শেষ পর্যন্ত আমরাও সত্যি কথা বলে ক্যালকুলেশন করে পারছি না। এটা হচ্ছে আসল কথা। কারণ কবে তোমাদের ফুলফিল অ্যাকাউন্টে টাকা পাবে, আগে যেমন আমরা দেখতাম যে না, যখন নোটিশ হয়েছে তার দু তিন দিনের মধ্যে মোটামুটি এক সপ্তাহের মধ্যে ব্যাস এই ট্যাবের টাকা নিয়ে আর কোনো কথা ছিল না, বেশিরভাগ সব সাকসেসফুল। কিন্তু এবার আর সেটা হওয়ার লক্ষণ আমরা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, তোমাদের কি মনে হচ্ছে সেটা তোমরা জানিও, জানি তোমরাও খুব দুঃখে আছো, পুজো চলে গেল তাও মোবাইলের টাকাটা পেলে না, দুটো একটা সেলফি তোলা হলো না, সে দুঃখটা বুঝি, কিন্তু বুঝেও তো আর কিছু করার নেই। অপেক্ষা করো, ডকুমেন্ট ঠিকঠাক করে রাখো। আশা করি সময় একটু বেশি লাগলেও সঠিকভাবে হবে, ভালো হবে। ধন্যবাদ।